So guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো একটু পাহাড়ের উপর উঠলাম ঘোরার জন্য। কিছু ঘরবাড়ি দেখতে পেলাম, তার মধ্যে একটা জিনিস দেখে অনেক ভালো লাগলো, সেটা হলো আমাদের ক্যাম্প। এই ক্যাম্পের মানুষগুলো আমাদেরকে নিরাপত্তা দেয়, তাদের এই নিরাপত্তায় আমরা অনেক ভালো আছি। আরও কিছু ফলের বাগান আছে, যেমন আম, লিচু, মালটা, কমলা, আরও বিভিন্ন ধরনের ফল ফ্রুট আছে। নিচে যেই ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, সেখানে একটা পুকুর ছিল। সেই পুকুরটা দেখেন এখনো দেখা যাচ্ছে। মানুষ মাটি কেটে কেটে সেটা ভরাট করে ফেললো। আর উপরে মানুষ না যাওয়ার কারণে একটা বেড়া দিয়ে দিয়েছে।